তুই কোথায় আসছিস?
আমি আসছি বগুড়া এগ্রোয়ানের তেলিসা তেলিনগরের প্রদর্শনী হাউজে।
আচ্ছা, এখানে তুই কি মরিচের চারা নিতে আসছিস?
এখানে মরিচের চারা নিতে এসেছি, ক্যাপসিকামের চারা নিয়েছি, পেঁপের চারা নিলাম, তারপর কীটনাশক নিলাম।
তারপরে পেঁপের কি জাতের চারা নিলি?
কি কি নিচে ভুলে গেছি।
Red king.
ও আচ্ছা,
আর এই যে এইটা Naga fire, Naga fire plus, এটা একটা হাইব্রিড মরিচের জাত, আমরা এটা নিছি।
plus
এটা কত পিস নিছি আমরা?
উনিশশো।
উনিশশো পিস নিছি।
আরে পরে ইয়া করেন
এই যে ব্ল্যাক ওয়ান, ব্যাংক ওয়ান, এই যে bank bank
Bangkok one.
bank one hybrid মিষ্টি কুমড়া, এই যে এখানে প্রদর্শনী করছে, এই যে ধরছে ও, এই যে আরও ধরছে। এখানে ওনারা হিউজ আকারে করছে বিভিন্ন শাকসবজি, কমলা সুন্দরী হাইব্রিড মিষ্টি কুমড়া, হ্যাঁ মিষ্টি কুমড়া। না, এখানে এসে আমরা অনেক কিছু জানতে পারলাম। এই যে তরমুজের গাছ লাগাইছে, কিন্তু তরমুজ এখনো ধরেনি। এই যে আপনারা বাস্তবে দেখেন গুটিবাজ, এই যে গুটিবাজ হাইব্রিড ঢেঁড়স, গুটিবাজকে আপনারা দেখেন নাই, এই যে দেখুন গুটিবাজ, গুটিবাজ ঢেঁড়স। হ্যাঁ, আমি তো অবাক, এটা গুটিবাজ ঢেঁড়স। এই যে ঢেঁড়স ধরছেও প্রচুর। হুম, এই গুটিবাজ ঢেঁড়সের চারা লাগবে, প্রচুর ধরছে গুটিবাজ ঢেঁড়স। মানুষের নাম হয় গুটিবাজ, এখানে এনারা দিছে ঢেঁড়সের নাম গুটিবাজ। এই যে এটা হচ্ছে আপকামিং, এটার নাম এখনো দেওয়া হয়নি। এটা হচ্ছে বক্সার, মানুষ যেটা প্যান্টের নিচে পরে, কিন্তু এখানে দিছে বক্সার বেগুন। ঠিকই আছে, বেগুন তো প্যান্টের নিচেই থাকে। হুম, সাইজও তো ভালোই, এগুলো তো সব বাইশদের সাইজ গাছ, ছোট ছোট। Field liver, field leader sorry, এটাও বেগুনের একটা জাত। এটা হচ্ছে বিগ ববস, হাইব্রিড বেগুন, গ্রিন বস, এই যে গ্রেনেডও আছে, এই যে এই যে গ্রেনেড, হ্যাঁ গ্রেনেডের মতো হবে এটা, ঠিক আছে। এদের বিশাল বড় প্রজেক্ট, পুরো প্রজেক্টে ওনারা কিছু না কিছু ট্রাই করছে, বিভিন্ন জাতের বেগুন, পটল, ঢেঁড়স।